মিষ্টি তো সবাই খান, কিন্তু এই মিষ্টি যদি কেউ নাই ট্রাই করে থাকেন রথের বাজারে অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। এই মিষ্টি বানানোর জন্য মিষ্টিটার জন্য নিয়েছি মিছরি। যেহেতু ঘরে খাবো সেজন্য চিনির চেয়ে মিছরি ব্যবহার করাই ভালো। 1 লিটার দুধ ঘন করে রেখেছি, একটা আম কাত বের করে রেখেছি, 1 লিটার দুধের ছানা কাটিয়ে রেখেছি। প্রথমে মিশ্রিটা কুচিয়ে রেখেছি, এটা ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে ঢেলে রেখে আর দুধটা যে ঘন করে রাখছিলাম এটাকে একবার ব্লেন্ড করে নেব। বেশি ঘন করেছি সেজন্য একটু আমটা পরে ব্লেন্ড করব। এবার কড়াই পরিষ্কার করে ওভেনটা জেলে নিয়েছি। এবার কড়া গরম হয়ে গেলে এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। এবার ঘি দিয়ে যে দুধটা ব্লেন্ড করছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে নাড়তে থাকবো। দুধটা খুব ঘন করা ছিল, নইলে নিচে বসে যাবে। এদিকে দুধটা ফুটতে থাকুক, এদিকে আমটা আবার ব্লেন্ড করে নেব। এবার আমটা ব্লেন্ড করে রেখে দিয়ে যে চিনিটা মিছরিটা গুঁড়ো করে রাখছিলাম ওটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে এবার ছানাটা মথে নেব। এবার দুধ মিশ্রি মিলে এরকম কনডেন্স মিল্কের মতো তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে ছানাটা দিয়ে দেব। এবার 2-3টা এলাচ থেঁতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমের যে পাল্পটা বের করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। আম দুধ ছানা ভালো করে মিশিয়ে নিয়ে এই চিটচিট মতো হয়ে গেছে। এবার কড়া থেকে ছেড়ে এসছে, আঁচটা বন্ধ করে দেবো। গরম কড়াই একটু নাড়তে থাকবো।
ততক্ষণে একটা থালায়, শুকনো থালায় ঘি ব্রাশ করে নেব। এবারে গরম কড়াই 2-3 মিনিট নেড়ে নিয়ে এবার সেই ঘি ব্রাশ করা থালায় ঢেলে নেব। থালায় ঢেলে নিয়ে চা হাতা দিয়ে ভালো করে ছড়িয়ে নেব থালাটা এক সাইডে। থালার এক সাইডে ছড়িয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে কেটে নেব। দেখুন খুব সুন্দর মিষ্টি, অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সার্ভ করবার জন্য mango দিয়ে মিষ্টিটা আমার একদম রেডি। আমি কিভাবে মিষ্টি বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।